হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Rahad and welcome to my new vlog. তো গাইজ এখন বাজে অলমোস্ট একটা ত্রিশ রাত, আর এখন আমরা যাচ্ছি আমি আর আমার চাচু ঢাকা। কারণ আপনারা জানেন আমি একটি পরীক্ষা দিয়েছিলাম জাতীয় পর্যায়ে, সেই পরীক্ষায় আমি কিছু করতে পারি নাই, কিন্তু যারা পার্টিসিপেট করছে এবং ফার্স্ট হয়েছে তাদের উভয়কেই পুরস্কার দেওয়া হবে। আর সেই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শিক্ষামন্ত্রী। জাতীয় পর্যায়ের অনুষ্ঠান প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী আসবে, তো আপনারা বুঝতে পারতেছেন অনেক বড় ধরনের একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো আমরা এখন আছি বাসে, প্রায় তিন ঘন্টা ওয়েট করে টিকিট কেটে বাসটি আমরা পেলাম। তো আমরা এখনই রওনা দিয়ে দেবো ঢাকার উদ্দেশ্যে। সকাল পাঁচটা বাজে আমরা জাস্ট বাস থেকে নামলাম এবং একটি হোস্টেল খুঁজতেছি, কারণ আমাদের দুই দিন ঢাকাতে থাকতে হবে। আর দুই দিন থাকার কারণ হলো প্রথম দিন একটি অনুষ্ঠান হবে যেটি একটি সাধারণ অনুষ্ঠান এমনি, আর দ্বিতীয় দিন যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে আসবেন এবং পুরস্কার দিবেন। তো আমাদেরকে দুই দিন থাকতে হবে, তো হোস্টেল তো একটা দরকার। আর আমরা চারিদিকে হোস্টেল খুঁজতেছি, তো আপনারা আমাদের সাথে থাকবেন। হোস্টেল খোঁজার আগে যে জায়গায় অনুষ্ঠান হবে আমরা সেই জায়গাটি খুঁজতেছি, সেই জায়গাটির নাম হলো ওসমানী মিলনায়তন ঢাকা। গুগলের লোকেশন দেখে দেখে অবশেষে খুঁজে ফেলাম জায়গাটি। এই যে সামনেই এই সাদা কাপড়ের পিছনে একটি বড় বিল্ডিং আছে, সেটাই মিলনায়তন। তো গাইজ আমি এখন জাস্ট কিছু সময়ের জন্য চার ঘন্টার জন্য একটি আবাসিক হোটেলের রুম ভাড়া নিছি। তো বেশি লাগছে না, তো আপনাদেরকে দেখাবো। অনেক জার্নি করছি, অনেক খুঁজতে খুঁজতে বার করছি। সো এখন আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে এখন রুমটা দেখাবো, আসেন দেখি। এই যে একটা রুম, এখানে আছে একটা বেড আর এখানে আছে একটা বেড, এখানে আয়না, আর যে এখানে বাথরুম, আর এখানে বাইরে দেখার জন্য একটি জানালা আছে। মোটামুটি ভালো, ততটা খারাপ না। জাস্ট কয়েক ঘন্টা থাকার জন্য। আমাদের প্রাইজ গিভিং সেরিমনি আরো দেরি আছে, সো আমরা এটাই বাড়া নিলাম। তার কাছে পাইলাম, অনেক খুঁজতে খুঁজতে বার করছি। সো সবাই ব্লগটা দেখেন এবং শেষে অনেক মজা আছে, থাকবেন আমাদের সাথে। ওকে গাইস, এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই অডিটোরিয়ামে এই প্রথম দিনের অনুষ্ঠান হবে, আমরা পৌঁছে গেছি। আর আমি চার পাঁচ ঘন্টা বলছি, আসলে ভুল বলেছি তখন। আমরা এক দুই দিন থাকবো, তাই হয়তো লাক্সারি নেই নাই। আর ঘুমও ভালো হয়েছে সেই হোটেলে, অনেক ভালো। লাক্সারি না হলে আমার অনেক ভালো লেগেছে আমার কাছে। অডিটোরিয়ামটা অনেক সুন্দর, আর সুন্দর হবেই না কেন, কারণ এখানে প্রধানমন্ত্রী আসবেন, অনেক সুন্দর হবারই কথা। আর আজকে সাধারণ যে অনুষ্ঠানটা এমনিতেই যেটা প্রথম দিন সেটা হবে, আর গত আগামীকাল প্রধানমন্ত্রী আসবেন, তো আমরা অপেক্ষায় আছি আগামীকালের জন্য। সো আজকে অনুষ্ঠানের একটা জাঁকজমক ছিল, মানে অনুষ্ঠান হবে কালকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে আসবেন। তো আমরা যারা, আমি কিছু হতে পারি নাই, তবুও আমার আমার মতন যারা পার্টিসিপেট করেছিল তাদের জন্য এই সামান্য পুরস্কার, একটি ব্যাগ আর অনেক বই। আর এটা আমার ফেভারিট বই, আনফিনিশড মেমোরি, আমি পেয়েছি ফ্রিতে, অনেক খুশি লাগতেছে। আমি অনেকদিন চেয়েছিলাম কিনবো, কিন্তু এখন পুরস্কার পেয়েছি।
অডিটোরিয়ামটি হলো চতুর্থ তলায়, আর অডিটোরিয়ামের নিচের রুমটি হলো এটি। আর এর ভিউ অনেক সুন্দর, দেখুন কিভাবে সাজানো হয়েছে, মানে কি বলবো, অনেক অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আজকে এগুলো পেয়েছি। আগামীকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আসবেন, তিনি আমাদেরকে পার্টিসিপেট যে করেছি এর জন্য ত্রিশ হাজার টাকা সবাইকে দিবেন। তো আমি অনেক খুশি, আর আপনারা দোয়া করবেন আর পুরো ভিডিওটা দেখবেন।
প্রথম দিনের অনুষ্ঠান শেষ, আমরা অনেক ক্লান্ত, তাই আমরা চলে এলাম রেস্টুরেন্টে কিছু খেতে, কিছু মানে ভাত খেতে, কারণ বাড়ি থেকে রাতে খেয়ে এসেছিলাম। এখন নাস্তা করেছি সকালে, আর এখন হলো বিকেলবেলা অনুষ্ঠান শেষে, তো আমাদের আমাদেরকে ভাত খেতে হবে। তো এখানে মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে ফেললাম। আর ঢাকায় রেস্টুরেন্টের অভাব থাকে না, যেখানে যাবেন সেখানে রেস্টুরেন্ট। তো আমরা যে কোনো একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম আর মুরগির মাংস দিয়ে ভাত খাওয়া শুরু করে ফেললাম। রেস্টুরেন্ট থেকে বের হলাম, আর রাস্তায় এসে দেখি এদিকে মানুষ কিসের জন্য জানি মিছিল করতেছে।
গাইস, আমাদের যে অনুষ্ঠানটা ছিল, মানে এমনি একটা যে অনুষ্ঠান, মানে অনুষ্ঠান নয়, আমরা কয়েকটি ফর্ম পূরণ করার জন্য গেছিলাম, তখন অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। আর রাস্তার পাশে অনেক খাবার আসলো, তো আমরা অনেক খাবারই নিয়ে এসেছি। এর মধ্যে আনারস অন্যতম, অনেক মিঠা ঢাকার আনারস কিন্তু অনেক মজা, আপনারা আসলেই ঢাকার আনারস খাবেন। তো আমি এখন টেস্ট করবো, একটা দোকানেও একটা টেস্ট করছি, এখানে দেখি কিরকম। এই যে মানে আমি প্রথমেই বলছি অনেক মিঠা, অনেক মিঠা, সত্যি কথা অনেক মিঠা, অনেক মজা লাগছে। আচ্ছা, এইদিকে যে আছে এখানে ঠান্ডা আনছি, এই যে স্পিড আনছি দুইটা, আর জাস্ট একটা চিপস আনলাম। তো এটাই।
তো গাইস, দ্বিতীয় দিনের মূল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটিও শেষ। আর আমরা এখান থেকে খাবার নিয়ে নিলাম, সবাইকে খাবার দেওয়া হচ্ছে। আর দুঃখের কথা কি বলবো, মোবাইল ভেতরে নেওয়া এলাও ছিল না, অনেক সিকিউরিটি ছিল যেহেতু প্রধানমন্ত্রী এসেছে। আর আমি প্রধানমন্ত্রীর কাছ থেকে নেওয়া পুরস্কারের ছবিটি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ মোবাইল এবং কোনো কিছুই এলাও ছিল না, অনেক দুঃখিত। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ, আমরা যারা জাতীয় পর্যায়ে পার্টিসিপেট করেছি তাদেরকে এতগুলো পুরস্কার দেওয়ার জন্য। আমি তো ভাবছিলাম যারা ফার্স্ট হবে তাদেরকেই শুধু বেশি পুরস্কার দেওয়া হবে, আর এখন থেকে আমাদেরকেও ত্রিশ হাজার টাকা সহ চেক সহ আর অন্যান্য অনেক জিনিস দেওয়া হয়েছে, ব্যাগ, তারপর ফাইল, বই, অনেক কিছু দেওয়া হয়েছে। ধন্যবাদ অনেক। এদিকে অনুষ্ঠান শেষ, মঞ্চ খালি হয়ে যাচ্ছে।
এখন আমি দেখবো প্যাকেজে ব্রেকফাস্ট হিসেবে কি কি দিয়েছে, দেখা যাক কি কি দিয়েছে।
প্রথমে উপরে একটা টিস্যু আছে, আর তারপর একটা পাউরুটির মতো পাউরুটি, এটা ব্রেড, আর একটা আপেল আছে, আর পানির বোতল, ছোটো একটি মিনি পানির বোতল, আর একটি মিষ্টি আছে মনে হয়, আর একটি কেক, আর একটি চিপ দিছে, এই যে এটা মিষ্টি, সসও দিছে একটা। নাস্তার একটা জিনিস আমার একটুও ভালো লাগেনি, ভাবছিলাম লেচুটা একটু মজা পাবো, লেচু একটুও মজা না, শুধু আপেলটাই আমি মজা লাগছে, আর কিছুই মজা লাগছে না। কাছের একটি দোকান থেকে জুস কিনলাম, প্রাণফুটো প্রাণফুটো খেয়ে খেয়ে এখন চলে যাইতেছি এখান থেকে। এই যে দেখুন ঢাকায় এই ঘোড়ার গাড়িগুলো সচরাচর একটু বেশিরভাগই দেখা যায় রাস্তায়, আর অনেক সুন্দর লাগে। মানুষ অনেকেই ঘোড়ার গাড়ি দিয়ে যায়, রিক্সা না দিয়ে ঘোড়ার গাড়ি দিয়ে যায়, অনেক সুন্দরই লাগে। গাইজ অনেক বড় একটি জার্নি শেষে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বাস দিয়ে। তো আমরা প্রায় দুই ঘন্টা অপেক্ষা করছি এই বাসের জন্য, মানে যাবার সময় আসবার সময় অনেক কষ্ট হয়েছে, যাবার সময় অনেক কষ্ট করে বাসটা পাইছি। মানে টিকিট মিলে ঠিকই, কিন্তু অনেক পিসের সিটে মিলে, তো আগের সিটে অনেক কষ্ট করে বার করছি। তো আমি মোবাইল একটু চালাইতেছি সারাদিন, একটু দৌড়ি নাই, এখন দেখতেছি আমার ইউটিউবটা। সো এখন চলে যাইতেছি বাড়িতে। একটি ব্রিজে ওঠার সময় দেখি নদীতে অনেক বড় বড় জাহাজ, আমার চোখের সামনে থেকে প্রথমবার এই জাহাজগুলো দেখছি, অনেক বড় বড়, সুন্দরই লাগতেছে। কোন জায়গাটায় এটা কমেন্টে বলে যাবেন সবাই। আহ জাহাজগুলো অনেক বড় বড়, সুন্দর লাগতেছে। অনেক সময় পর আমাদের বাসটি একটি রেস্টুরেন্টে ব্রেক দিছে, আমি দই খেতেছি। তো আশা করি গাইজ সবাই ব্লগটি ভালো লাগছে, এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর এই ভিডিওতে লাইক দিন। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।